আসসালামু আলাইকুম। আমি আজ আমার বড়ি বাগান থেকে মাটি সংগ্রহ করে মাটি পরীক্ষা করার জন্য পাঠাবো। আমি কিভাবে সংগ্রহ করতেছি সাথে থেকে দেখবেন। প্রথমে আপনারা এভাবে যে জায়গা থেকে মাটি সংগ্রহ করবেন ওই জায়গার ঘাসগুলো, অর্থাৎ মাটির উপরে যে আগাছা আছে ওই আগাছাগুলো একটু পরিষ্কার করে দিবেন কোদাল দিয়ে চেঁচে। আমার পরিষ্কার করা শেষ। এখন আমি আমার বাগানের প্রথম লেভেল থেকে আপনারা মাটি পরীক্ষা করার জন্য আপনার জমিনের আপনার জমিনকে তিন ভাগে ভাগ করবেন। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তারপর হচ্ছে শেষ ধাপ। ওই তিন ধাপ থেকে প্রত্যেক ধাপ থেকে আপনারা প্রত্যেক ধাপের তিন জায়গা থেকে মাটি সংগ্রহ করবেন। দ্বিতীয় প্রথম ধাপের তিন জায়গা থেকে সংগ্রহ করবেন, দ্বিতীয় ধাপের তিন জায়গা থেকে সংগ্রহ করবেন এবং শেষ ধাপের তিন জায়গা থেকে সংগ্রহ করবেন। অর্থাৎ নয় জায়গা থেকে মাটি সংগ্রহ করার পরে সব মাটি একসাথে করে ভালোভাবে মিক্স করে যতটুকু মাটি হয় নয় জায়গা থেকে সংগ্রহ করার পরে ওইখান থেকে আপনারা সর্বোচ্চ পাঁচশো গ্রাম মাটি রাখবেন আর সবগুলো একসাথে মিক্স করে তারপর বাকিটা ফেলে দিবেন। তো একটি পরিষ্কার পাত্রে পরিষ্কার পাত্রে মাটিগুলো সংগ্রহ করার সময় আপনারা নিবেন। এরপরে <coughs> সবগুলো একসাথে মিক্স করার পরে যখন পাঁচশো গ্রাম হয়ে যাবে তখন একটি প্লাস্টিকের আপনার পিপিতে পলিথিনে ভরে একটি লেবেল দিয়ে আপনার নাম, ঠিকানা, জমির পরিমাণ এবং হচ্ছে কি চাষ করেছেন, কি আছে বর্তমানে, ওইটা করে আপনার ইউনিয়নের আপনার ইউনিয়নের উপসহকারী কৃষি উপসহকারী কৃষি অফিসারের মাধ্যমে আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে জমা দিবেন। বাকি কাজটা ওনারা করবেন, আপনার আর কোনো পরিশ্রম করতে পারে কোনো টাকা খরচ হবে না। আপনারা ঘরে বসে রেজাল্ট পেয়ে যাবেন আপনার মাটিতে কি ফল ফসল কোন ফসল ভালো হবে। আপনার ফল জাতীয় ওই আপনি চাষ করলেও জমিতে যে মাটিতে যে জমি থেকে মাটি সংগ্রহ করে দিবেন ওই জমিতে আপনার ফল ভালো হবে নাকি সবজি ভালো হবে নাকি কোনটা করলে কৃষিতে আপনি সবচেয়ে লাভবান হবে, এটা রেজাল্টটা আপনাকে মাটি পরীক্ষা করার মাধ্যমে আপনাকে ও তারা জানিয়ে দিবে। এবং কি আপনারা মাটি পরীক্ষা করার পরে <coughs> এই আপনার শখ, আমার একটু অসুখ, আসলে তেমন বেশি কথা বলতে পারতেছি না, আমার জন্য সবাই দোয়া করবেন। একটু অসুস্থতার নিয়ামতে ভুগতেছি, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি আপনাদের মাঝে আবার সুস্থ করে ফিরিয়ে দেয়। যাই হোক, আমি কথা না বাড়িয়ে মাটি সংগ্রহ করতে চলে যাই। দেখুন, আমি বিসমিল্লাহ করে দিব। প্রথম আমি এই এই জায়গা থেকে একটু কি কূপ দিব। টোটাল তিনটা কূপ দিবেন এক জায়গায়, তিনটা মাটিতে কোদাল দিয়ে কূপ দিবেন। বিসমিল্লাহ, এক কূপ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আরেকটা কূপ দিব, এটা এদিকে রাখলাম। দুইটা কূপ দিছি, হ্যাঁ ভালো করে লক্ষ্য করুন। আরেকটা কূপের মাটিটা আমি আমার মাটি পরীক্ষা করার জন্য সংগ্রহ করব। দেখুন তিন নাম্বার কূপ দিচ্ছি, এই যে মাটি আমি পেয়েছি, এটি হচ্ছে আমি পরীক্ষা করার জন্য আমি পাঠাবো কৃষি অফিসে। তারা এরপরে এই মাটি অর্থাৎ সয়েল রিসার্চ গবেষণা কেন্দ্রে তারা পাঠাবেন। ভাই, এই বালতিটা নিয়ে আসো। অবশ্যই মাটি সংগ্রহ করার সময় পরিষ্কার একটি ঝাড় অথবা বালতি ব্যবহার করবেন এবং আপনার হাত পাও পরিষ্কার রাখবেন। এভাবে এক জায়গার মাটি কালেকশন করা শেষ। আমি আপনাদেরকে বিস্তারিত এখন বলে দিই। আপনার মাটি পরীক্ষা করানোর মাটি পরীক্ষা করার জন্য নমুনা সংগ্রহ করার আগে এই জমিতে কখনো রাসায়নিক সার, জৈব সার কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। জমিতে রাসায়নিক এবং জৈব সার ব্যবহার করার পূর্বে আপনারা মাটি পরীক্ষা করার জন্য নমুনা সংগ্রহ করবেন। প্রথম শর্ত এটি। দ্বিতীয় শর্ত হচ্ছে <clears throat> মাটিটি যেন ভিজা না থাকে, যেন শুকনা থাকে। যদি ভিজা থাকে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার জায়গায় একটি ফ্যানের নিচে আপনারা মাটিগুলো শুকাবেন। কখনো সূর্যের তাপে সরাসরি মাটিটি শুকানোর জন্য রাখবেন না। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে মাটি সংগ্রহ করার সময় অবশ্যই পরিষ্কার একটি বালতি অথবা যে কোনো প্লাস্টিক জাতীয় যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, অবশ্যই এটি পরিষ্কার হতে হবে। তো আপনারা এরপরে মাটি সংগ্রহ করার পরে সব মাটি একসাথে করে মিক্স করে, হ্যাঁ, আধা কেজি পরিমাণ মাটি নিয়ে প্লাস্টিকের পলিথিনে একটি প্লাস্টিক পলিথিনের ভিতরে মুড়িয়ে একটি লেবেল দিয়ে উপসহ উপসহকারী কৃষি অফিসার অফিসারের মাধ্যমে কৃষি অফিসে পাঠিয়ে দিবেন। বাকি কাজটা ওনারা করবে। আমি কিভাবে আমার এই জমি থেকে মাটি সংগ্রহ করা হয়ে গেলে নয় জায়গা থেকে সবগুলো কিভাবে একসাথে মিক্স করতেছি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। দর্শক, আমার এই বড়ই বাগানের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তিন ধাপে আমি নয়টি জায়গা থেকে মাটি কালেকশন করেছি। আমার এই পর্যায়ে মাটি কালেকশন করা শেষ। আমার অনেকগুলো মাটি হয়েছে। আমি মাটিগুলো কিভাবে মিক্স করে পাঁচশো গ্রামে নিয়ে আসি আপনারা ভালো করে লক্ষ্য করুন। আমি প্রথমে মাটিগুলো বালতি থেকে পরিষ্কার দুইটি বস্তা নিয়েছি, বস্তার মধ্যে ঢেলে আমি মাটিগুলোকে ভালোভাবে মিক্স করে পাঁচশো গ্রাম পরিমাণে নিয়ে আসবো। দেখুন, আমার নয় জায়গা থেকে মাটিগুলো, নয় জায়গার মাটি দেখুন কতগুলো হয়েছে। এখন আমি কি করব, এখানে কোনো যদি আগাছা বা কোনো শিকড় বা কোনো কিছু থাকে এগুলো আলাদা করে ফেলবো।
এরকম ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। সবগুলো মাটি একত্রে মিক্স করে, কোনো দলা থাকলে এগুলা একটু হাতের মাধ্যমে চাপ চাপ দিলে মাটিগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। দেখুন আমি এখন মাটিগুলোকে কি সুন্দর একটি শেপে নিয়ে এসেছি। এখানে চাক ছিল, চাকগুলো সম্পূর্ণ সুন্দরভাবে হাতের মাধ্যমে ভেঙে আমি এগুলো একসাথে করেছি, একদম সুন্দরভাবে মিক্স করেছি। আপনারা যারা বাগানে অথবা <coughs> জমিনে সার দেন, সারগুলো যেভাবে মিক্স করেন ঠিক একই সিস্টেম মিক্স করবেন আপনারা হাতের মাধ্যমে। দেখুন আমি কিভাবে মিক্স করতেছি। তাহলে উপরে, মধ্যখানে, একদম নিচে যে মাটিগুলো আছে সবগুলো একসাথে মিক্স হয়ে যাবে। দেখুন আমি কিভাবে মিক্স করতেছি, ভালো করে লক্ষ্য করুন আপনারা। দেখুন কি সুন্দর একটি ঝরঝরে হয়ে গেছে সব মাটি। এখন আমি যে সিস্টেম মিক্স করতেছি একশোতে একশো ভালোভাবে কিন্তু সবগুলো একসাথে মিক্স হচ্ছে। নিচের গুলো উপরে চলে আসবে, আবার যখন বিপরীত দিক থেকে মিক্স করবো তখন <coughs> উপরেগুলো আবার নিচে চলে যাবে। ভালো করে একটি মিশ্রণ তৈরি হবে। আমার মিশ্রণের প্রক্রিয়া শেষ। আমি এই মাটিগুলোকে এখন পাঁচশো গ্রামে নিয়ে আসার জন্য কিভাবে আলাদা করতেছি ভালোভাবে লক্ষ্য করুন। এভাবে একটি আমি গোল চাকার মতো বানাবো চারিদিকে। আমার চাকার মতো হয়ে গেছে। কারণ আমি মাঝখানে এইভাবে এরকম একটা একদম ঠিক মাঝখান বরাবর আরো হাত দিয়ে একটু একটা দাঁড় দিব, যেমন একটা জোর হয়ে যাবে সিস্টেম। দেখুন হয়ে গেল মাঝখানেরটা। এখন আবার এদিক থেকে একটি মারবো, মাঝখান বরাবর এদিক থেকে একটি মারবো, অর্থাৎ চার ভাগে ভাগ করতে হবে। চার ভাগে আমার ভাগ করা শেষ। আমি প্রথমে কি করব, এই দিকের মাটিগুলো আলাদা করে ফেলবো।
এদিকের মাটিগুলো আমার আর প্রয়োজন নেই, এদিকের গুলো আমার আর প্রয়োজন নেই। এখন আমি কি করব, এই যে দুই ভাগ রয়ে গেল, দুই ভাগ ফেলে দিছি আর দুই ভাগ রয়ে গেছে, এই দুই ভাগকে আবার ভালোভাবে আবার মিশ্রণ করব। আবার ঠিক একই নিয়মে সারের মতো করে আপনারা ভালোভাবে মিশ্রণ করে নেবেন। এই মিশ্রণটা যদি ভালোভাবে না হয় তাহলে আপনি সঠিক মাটির পরীক্ষার রেজাল্টটি পাবেন না, এটি অবশ্যই মাথায় রাখবেন। খুব ভালোভাবে মিশ্রণটি করবেন কিন্তু। মিশ্রণ করা শেষ, আমি আবার গোল একটি চাকার মতো বানাবো ঠিক প্রথমে নিয়মে। আবার এইভাবে একটি দাগ টানবো, আবার এইভাবে একটি দাগ টানবো, চার ভাগে ভাগ হয়ে গেল। আমি প্রথম ভাগে এই পাশের আর এই পাশেগুলো ফেলেছি, আমি এখন এই এই পাশের আর ওই পাশেগুলো ফেলে দিব। দেখুন এগুলো আমার আর দরকার নেই, এই পাশেগুলো দরকার নেই, এই পাশের গুলো দরকার নেই। এখন আমার আবার যে দুই ভাগ রেখেছি এগুলো আবার ভালোভাবে মিশ্রণ করব যতক্ষণ আধা কেজি না হচ্ছে, আবার ভালোভাবে মিশ্রণ করবেন। যত মিশ্রণ করবেন তত কাজটি সহজ হয়ে যাবে, তত চাকগুলো ভেঙে একদম ভালো একটি মিশ্রণ তৈরি হবে, গুঁড়ো হয়ে যাবে। এখন আমি কিন্তু সবগুলো সুন্দরভাবে মিশ্রণ করতে পারতেছি, উপরে নিচে উপরে নিচে এরকম করতে করতে ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করবেন যতক্ষণ আধা কেজি না হচ্ছে। আবার আমি একটি চাকা বানাবো, চাকা বানানো শেষ, আবার এইভাবে একটি দাগ টানবো, আবার এভাবে একটি দাগ টানবো। প্রথমে যে সিস্টেম ফেলেছি ওই সিস্টেমে এদিকেরগুলো আবার ফেলে দিব, আমার এদিকেরগুলো লাগবে না, এদিকের গুলো ফেলে দিব, এদিকের গুলো লাগবে না। চার ভাগ থেকে আবার দুই ভাগ রেখে দিলাম, আবার এগুলোকে ভালোভাবে মিক্সিং করবো। এই মিশ্রণের বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটি ভালোভাবে না করলে রেজাল্ট পাবেন না। আমার মাটিটা একটু ভিজে আছে সেজন্য আমি এখন পলিথিনে ভরবো না, না হয় আপনাদেরকে ভরে একদম লেভেল দিয়ে দেখিয়ে দিতাম, বিষয়টা আপনাদের সহজ হয়ে যেত। যারা বুঝবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
শেষ আমার মিশ্রণ। আবার একটি চাকা বানাবো, আবার এদিকে মাঝখানে একটি দাগ টানবো, আবার এদিকে একটি টানবো। প্রথমে ফেলেছি এই পাশের আর এই পাশের, এখন ফেলবো এই পাশের, এগুলো লাগবে না আমার, আবার এগুলো ফেলে দিব। এই দুটো পাশে রেখে দিছি। এখন আবার এগুলোকে মিক্স করব যতক্ষণ আধা কেজি না হচ্ছে। আশা করি এবার হয়ে যাবে। মিশ্রণের প্রক্রিয়াটি খুব ভালোভাবে করবে, না হয় বারবারই বলতেছি ভালো রেজাল্ট আসবে না। আমি আবার কি করবো এখন, আবার একটি চাকা বানাবো। হ্যাঁ, চাকা বানানো শেষ। আবার এদিকে একটি দাগ টানবো, আবার এদিকে টানবো, আবার প্রথমে নিমে এই পাশেরগুলো ফেলে দিব, এগুলো আমার লাগবে না। আবার এই পাশেগুলো ফেলে দিব। আর দুই ভাগ রয়ে গেছে, এখন এগুলো আমার লাগবে, আমি এখন এগুলো নিব। চলুন দেখে আসি এগুলো পাঁচশো গ্রাম হচ্ছে কিনা। এগুলোকে ভালোভাবে মিক্স করি। পাঁচশো গ্রাম না হলে আবার আমি এখান থেকে আবার ফেলে দিব মিক্স করে। প্রথম আমি এরকম একটি মাপার জন্য মিটার নিব। হ্যাঁ, আমার মিটার চালু হয়ে গেছে। চালু হওয়ার পর বালতি বসিয়ে আমি জিরো করে নিব। আমার মিটার এখন সম্পূর্ণ চালু। দেখুন আমার বালতির ওজন চারশো তিরাশি গ্রাম বলতেছে। আমি এখন এটি জিরো দিব। জিরো দিলে অথবা টিআর দিলে আপনারা এই জিনিসটি মাইনাস হয়ে যায়, বালতির ওজনটি মিটার নিবে না। এখন আমি বালতি দিব, অর্থাৎ বালতি এখন আমার জিরো গ্রামে আছে। দেখুন দিচ্ছে, বিসমিল্লাহ। এখন তিনশো পঁচাত্তর গ্রাম। আমি যে মাটিগুলো রেখেছি আমার আইডিয়া মোটামুটি হতে চলেছে। দেখুন একটু বেশি হয়ে গেছে, পাঁচশো বিরাশি গ্রাম আছে, হয়ে গেছে। আমার এখন পাঁচশো সতেরো গ্রাম আছে, আর একটু নিয়ে ফেলবো। বরাবর এখন পাঁচশো গ্রামে আমি নিয়ে এসেছি। শেষ, আমার আর লাগবে না। আমার এই বাগানের মাটি কালেকশন করা শেষ। পরিষ্কার একটি পাত্রে আমি আমার আধা কেজি পরিমাণ মাটি পেয়ে গেছি। মাটিগুলো কি সুন্দর সিস্টেম একটি মিশ্রণ তৈরি হয়েছে দেখুন, দেখুন মাশাআল্লাহ। এখন এই মাটিগুলো আমি উপসহকারীকে দিব, উনি আমার কৃষি অফিসে জমা দিবেন। কৃষি অফিস থেকে ওনারা বাকি কাজটা করবেন, মাটি সয়েল রিসার্চ কেন্দ্রে ওনারা পাঠিয়ে দিবেন। আমাকে বলে দিবেন বছরে কয়বার সার দিতে হবে, বছরে কয়বার পানি দিতে হবে এবং কি ফসল ভালো হবে। তো আজ এই পর্যন্ত। অন্ততপক্ষে সবাই যে এটা করেন উদ্যোগ কৃষি বিশেষ বিশেষভাবে কৃষি উদ্যোক্তা হওয়ার আগে মাটি পরীক্ষা করে কৃষি উদ্যোক্তা হবেন, তাহলে ভালো একটি লাভ করতে পারবেন লাভ করতে পারবেন এবং সফল উদ্যোক্তা হিসেবে আপনি গণ্য হবেন এবং নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে, সফল কৃষি উদ্যোক্তা হিসেবে পরিচিত পরিচিত করতে সারা বিশ্বের কাছে নিজে একটি আনন্দ ভোগ করবেন। তাহলে আপনার মাধ্যমে হবে সারা বিশ্ব কৃষি স্বয়ংসম্পূর্ণ দেশ এবং আপনি নিজে হবেন একজন সুন্দর একটি বিশ্ব তৈরি করার কারিগর। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।